Hi friends, welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আজ আমি sorsa দিয়ে dharosh রান্না করছি। প্রথমে ঢেঁড়সগুলোকে আমি একটা সসপ্যানে নিয়ে হালকা সিদ্ধ করে নিলাম। এবার আমি sorsa নিয়েছি, গোটা sorsa, দুটো কাঁচা লঙ্কা এবং একটা শুকনো লঙ্কা। মিক্সিতে সর্ষাগুলোকে আমি লঙ্কা শুদ্ধ সর্ষাগুলোকে আমি পেস্ট করে নিব ভালো করে। পরিমাণ মতো জল দিয়ে নিলাম মিক্সিতে। এবার এটাকে একটু আদা দিলাম, পেস্ট করে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে তাতে আমি সরষার তেল পরিমাণ মতো দিয়ে নিলাম। সরষার তেল গরম হলে তাতে আমি 5 ফোড়ন দিলাম এবং একটা শুকনা লঙ্কা ও একটা তেজপাতা দিলাম। ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি তাতে ঢেঁড়সগুলোকে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ঢেঁড়সগুলোকে নাড়াচাড়া করার পরে আমি পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে নিলাম এবং ভালোভাবে নাড়তে থাকলাম। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমি পেস্ট করা সর্ষাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং মিক্সি ধোয়া জলটাকেও আমি দিয়ে নিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মিনিট চারেক এভাবে আমি নেড়ে নেওয়ার পরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম এবং কাঁচা সর্ষার তেল একটু দিয়ে দিলাম। এতে টেস্টটা ভালো হয় এবং স্বাদটাও ভালো আসে, সেন্টটাও ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক পরে গ্যাস বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব।